কোন প্রাণী জুতো পরে ঘুমায়? এ বিড়াল, বি ঘোড়া, সি কচ্ছপ, ডি বাঘ। সঠিক উত্তর বি ঘোড়া। আখের রস কোন দেশের রাষ্ট্রীয় জুস হিসেবে পরিচিত? A Bharat, B Brazil, C Philippine, D Thailand. সঠিক উত্তর ডি থাইল্যান্ড। কোন দেশের মানুষেরা গাছে বাস করে? A Africa, B Brazil, C Japan, D Thailand. সঠিক উত্তর এ আফ্রিকা। কোন পাখি নিজের ডিম অন্য পাখির বাসায় গিয়ে দেয়? এ কাক, বি চড়ুই, সি কবুতর, ডি কোকিল। সঠিক উত্তর ডি কোকিল। পান্তা ভাত খেলে কোন সমস্যা কমে যেতে পারে? এ সর্দি কাশি, বি কোষ্ঠকাঠিন্য, সি মাথা ব্যথা, ডি পেট ফোলাভাব। সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। মানুষের একটি কানে মোট কটি হাড় থাকে? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তর বি তিনটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। রাবণের পুজো কোন দেশের লোকেরা করে? A Nepal, B Bharat, C Sri Lanka, D Thailand. সঠিক উত্তর বি শ্রীলঙ্কা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। উট কোন রাজ্যের রাজকীয় পশু? A Rajasthan, B Gujarat, C Haryana, D Punjab. সঠিক উত্তর এ রাজস্থান। রুটি ফুলে ওঠে কোন গ্যাসের কারণে? A oxygen, B carbon dioxide, C nitrogen, D hydrogen.
সঠিক উত্তর বি কার্বন ডাই অক্সাইড। কোন প্রাণীর হাড় সবচেয়ে মজবুত? এ গন্ডার, বি বাঘ, সি হাতি, ডি নীলতিমি। সঠিক উত্তর সি হাতি। কোন দেশের মানুষের কুকুর পোষা আইনতভাবে নিষিদ্ধ? A Bharat, B Saudi Arab, C Iceland, D মালদ্বীপ। সঠিক উত্তর ডি মালদ্বীপ। ভারতের রাষ্ট্রীয় নদীর নাম কি? এ গঙ্গা নদী, বি যমুনা নদী, সি ব্রহ্মপুত্র নদী, ডি নর্মদা নদী। সঠিক উত্তর এ গঙ্গা নদী। দুনিয়ার সবচেয়ে সুগন্ধি ফুল কোনটি? এ গোলাপ, বি রজনীগন্ধা, সি কেয়া ফুল, ডি সূর্যমুখী। সঠিক উত্তর সি কেয়া ফুল। কোন গাছ কখনো ঘরের ভেতরে লাগানো উচিত নয়? A money plant, B snake plant, C aloe vera, D people গাছ। সঠিক উত্তর ডি পিপল গাছ। এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। এমন কোন পাখি আছে যে পাথর খায়? এ কবুতর, বি কাক, সি উট পাখি, ডি টিয়া। সঠিক উত্তর সি উট পাখি। কোন দেশের পতাকা উল্টো বা সোজা রাখলে একই রকম দেখায়? A Japan, B Bharat, C Nepal, D যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর এ জাপান। লাল কলা কোন দেশে পাওয়া যায়? A Canada, B Australia, C France, D Russia. সঠিক উত্তর বি অস্ট্রেলিয়া। মানুষের মস্তিষ্ক কত বছর বয়স থেকে ধীরে ধীরে কমজোর হয়? এ 20 বছর, বি 30 বছর, সি 40 বছর, ডি 50 বছর।
সঠিক উত্তর সি 40 বছর। মানুষের জন্মগ্রহণ সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? এ চীন, B Bharat, C Africa, D Mexico. সঠিক উত্তর সি আফ্রিকা। বিশ্বে নীল আপেল কোন দেশে পাওয়া যায়? A Japan, B Bharat, C Thailand, D চীন। সঠিক উত্তর ডি চীন। দুনিয়ার সবচেয়ে দুঃখী প্রাণী কোনটিকে বলা হয়? এ সিংহ, বি হাতি, সি পোলার ভাল্লুক, ডি প্রজাপতি। সঠিক উত্তর সি পোলার ভাল্লুক। কোন খনিজ পদার্থ সবচেয়ে দামি? এ সোনা, B diamond, C platinum, D rhenium. সঠিক উত্তর ডি রেডিয়াম। কোন প্রাণীর কাছে হৃৎপিণ্ড নেই? এ জেলিফিশ, বি হাতি, সি কুমির, ডি ছাগল। সঠিক উত্তর এ জেলিফিশ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে। ভারতের রাষ্ট্রীয় গাছ কোনটি? এ আম গাছ, বি জাম গাছ, সি বট গাছ, ডি নিম গাছ। সঠিক উত্তর সি বট গাছ।